আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দেশ ও দেশের বাইরে থেকে যারা ফাতওয়া এগ্রো ফিশারিজের ভিডিও দেখছেন এবং যারা আমাদের ভিডিও লাইক, কমেন্ট ও শেয়ার করছেন, তাদের সকলকে ফাতওয়া এগ্রো ফিশারিজের পক্ষ থেকে আমি মোহাম্মদ রাহুল কবির শাওন জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। বন্ধুরা, কেমন আছেন সবাই? নিশ্চয়ই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার অশেষ রহমতে আমিও ভালো আছি। আজ 19শে মে রোজ রবিবার। আজকের সকল ধরনের হাঁস ও মুরগির বাচ্চার দাম জানিয়ে দিব। আজকে নর্মাল সোনালি 34 টাকা, বাচ্চার দাম কিছুটা কমেছে। সোনালি ক্লাসিক 35 টাকা, গোল্ডেন সোনালি 35 টাকা 50 পয়সা, সাদা ফার্মি 36 টাকা, মিশরীয় ফার্মি 38 টাকা, নর্মাল হাইব্রিড 45 টাকা, সুপার হাইব্রিড 46 টাকা 50 পয়সা। বন্ধুরা, কালার বার্ড রেট কমেনি, কালার বার্ডের রেট 68 টাকা, টাইগার রেট 65 টাকা। এ ছিল আজকের আমাদের সোনালি বাচ্চার দাম। তাছাড়া আমাদের কাছে অরিজিনাল দেশি বাচ্চা পাবেন। অরিজিনাল দেশি বাচ্চা 40 টাকা, দেশি গলাছিলা 45 টাকা, হাইব্রিড গলাছিলা 50 টাকা। এখন আমরা জানিয়ে দিব সকল ধরনের হাঁসের বাচ্চার দাম। হাঁসের বাচ্চা, ক্যাম্বেল হাঁসের বাচ্চা গড় 35 টাকা, মহিলা 37 টাকা, চীনা হাঁসের বাচ্চা 0 100 টাকা এবং 14-15 দিনের বাচ্চা 150 টাকা পিস। বেজিং হাঁসের বাচ্চা 140 টাকা পিস, দুঃখিত, বেজিং হাঁসের বাচ্চা 100 টাকা পিস ও পিকিং স্টার হাঁসের বাচ্চা 140 টাকা পিস। বন্ধুরা, আমাদের কাছে মাঝে মধ্যে ব্রয়লার থাকে, যেদিন ব্রয়লার থাকে আমরা সেদিন ব্রয়লার রেট দিয়ে দিই। যেদিন আমরা ব্রয়লার রেট দিই না, তাই সেদিন আমাদের কাছে ব্রয়লার থাকে না, সেদিন দয়া করে কেউ ব্রয়লারের জন্য ফোন দিবেন না। বন্ধুরা, আপনারা জানেন ফাতওয়া এগ্রো একটি ফিশারিজ অনলাইন জগতে একটি বিশ্বস্ত নাম। আমরা সারা বাংলাদেশ পরিবহনের মাধ্যমে বাচ্চা সরবরাহ করি। এ গ্রেড কোয়ালিটির ভালো মানের বাচ্চা নিতে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের পেমেন্ট সিস্টেম হচ্ছে সম্পূর্ণ ফুল পেমেন্ট। আমরা ফুল পেমেন্টের মাধ্যমে বাচ্চা সরবরাহ করি। আপনি ইচ্ছা করলে ব্যাংকে, নগদে, বিকাশে টাকা পরিশোধ করতে পারবেন। যারা ফাতওয়া এগ্রো ফিশারিজের বাচ্চা নিয়েছেন তারা জানেন আমাদের বাচ্চার কোয়ালিটি কেমন। তাই আমরা বাচ্চার কোয়ালিটির সাথে কোনো আপোষ করি না। ভালো মানের বাচ্চা নিতে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করুন। আর বন্ধুরা, এক মাসের বাচ্চার মধ্যে আমাদের কাছে পাবেন টার্কি তিতির। টার্কি তিতির একদিনের বাচ্চা পাবেন। একদিনের টার্কির বাচ্চা 150 টাকা পিস, তিতিরের বাচ্চা 100 টাকা পিস এবং এক মাসের টার্কির বাচ্চা 250 টাকা, সরি 275 টাকা পিস এবং তিতিরের বাচ্চা 200 টাকা পিস। এই ছিল বর্তমান বাজার। বন্ধুরা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং বাংলাদেশের কে কোন এলাকা থেকে আমাদের ভিডিও দেখছেন এটা জানাবেন, কে কোন মুরগির খামার করছেন না মাছের খামার করছেন এটা জানাবেন। আমরা খুব রিসেন্ট আমাদের চ্যানেলে আমের ভিডিও দিব। আমাদের সাপারে নিজস্ব কিছু আমের বাগান আছে, ফরমালিন কেমিক্যাল মুক্ত আম ইনশাল্লাহ সেল শুরু হবে, সে আমের ভিডিও পাবেন এবং আমাদের মাছের খামারের ভিডিও ইনশাল্লাহ খুব রিসেন্ট এই চ্যানেলে যোগ হওয়া শুরু হবে। তো ধন্যবাদ বন্ধুরা, সবাই ভালো থাকবেন। এতক্ষণ সাথে থাকার জন্য, এতক্ষণ যারা ভিডিওটি দেখলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবার সুস্থতা ও দীর্ঘায়ু কামনা করে আজকের ভিডিও এখানেই শেষ করলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতুহু।